বন্ধুরা, এটা হচ্ছে মাওয়া ঘাটের ইলিশ মাছ। আমরা মাওয়াঘাটে গিয়েছিলাম ইলিশ মাছ খাওয়ার জন্য। তো প্রথমে একটা সুন্দর মতো একটু বড় দেখে মাছ দেখে কিনে তারপর এটা ওনাদের কাছে দিলে সব কিছু করে দেয়। ওনারা দেখেন মাছটা কেটে দিচ্ছে সুন্দর করে, মাছটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে দিচ্ছে। মাছের পেটে ডিমও ছিল, ডিমটা সুন্দর করে পরিষ্কার করে বের করে দিচ্ছে চামচ দিয়ে। তারপর এটা চাকা চাকা করে কেটে দিল, পিস পিস করে কেটে দিচ্ছে। তারপরে হচ্ছে লেজটা ভর্তা হবে, লেজটা একটু ফলা ফলা করে দিচ্ছে যাতে এটার ভিতরে লবণ, হলুদ, মরিচ এগুলো ঢুকে এবং তাড়াতাড়ি ভাজি হয়ে যায় আর কি। তো মাথা টাথা সব পরিষ্কার করে দিল, মাছটা সুন্দর করে কেটে দিল। আমরা কয়েকটা বেগুনও নিয়েছিলাম, বেগুন ভাজি দিয়ে ইলিশ মাছ ভাজি দিয়ে ভাত অনেক মজা হয়। তো দেখেন কীভাবে হলুদ, মরিচ, তেল দিয়ে বেগুন আর মাছটাকে মিক্স করা হচ্ছে। এখন কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন বেগুনটা দিয়ে দিল। বন্ধুরা, এটা কিন্তু পুরোটাই সরিষার তেলে ভাজা হবে, অন্য কোনো তেল না। এক বোতল তেলের মধ্যে একটা মাছ আর এই বেগুনগুলো ভাজা হবে। ওনারা যেটা বলে আর কি, এটা তেলটা আবার ফেলে দেওয়া হবে এটার পরে আর কি। এই তেল দিয়ে আর কোনো কিছুই ভাজি করা হবে না, বা এই তেল আবার পুনরায় ব্যবহার করা হবে না আর কি। তেলটা ওনারা আর কি ফেলে দেয়। তো যাই হোক, এক বোতল তেলের মধ্যে একটা ফ্রেশ তেল, এটার মধ্যে আমাদের মাছটা ভাজি হচ্ছে। মাছটা একটু পোড়া পোড়া করে শক্ত করে ভেজে নেওয়া হবে, তাহলে খাইতে একটু বেশি মজা লাগে। মূলত মাওয়া ঘাটের এটাই একটা প্রধান আকর্ষণ বলা যায় আর কি। ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, ইলিশ মাছের লেজের ভর্তা, ইলিশ মাছের ডিম ভাজি, এই সমস্ত আর কি। আরও অনেক মাছ আছে, অন্যান্য মাছ আছে, কাঁকড়া আছে, কিন্তু ইলিশ মাছটাই আর কি প্রধান আকর্ষণ এখানকার। তো ইলিশ মাছটা একটু পোড়া পোড়া করে ভেজে আমরা নিব, যাতে খাইতে একটু বেশি মজা লাগে আর কি। এই তেল দিয়ে ইলিশ মাছটা ভর্তা হবে। এই যে লেজটা হচ্ছে এখন ভর্তা হচ্ছে, লেজ ভাজি হয়ে গেছে। এখন এটার মধ্যে একটু বেটে কাঁটাগুলো আলাদা করে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা হবে। এটা ইলিশ মাছের ডিমটা একটু সুন্দর করে ভাজি করা হচ্ছে, একটু ভালোভাবে ভাজি হলে তারপরে খাওয়া হবে আর কি। সো ওই একই তেলে দেখুন বেগুনগুলো দিয়ে দিল, বেগুনটা ভাজা, মাছগুলো ভাজা শেষ। ওই একই তেলে বেগুনগুলো ভাজি হচ্ছে। বেগুনগুলো একটু ভালো মতো ভাজি হয়ে গেলে আমাদের খাবার রেডি আর কি।